আমার স্বামী গো, তোমার কি হইল গো?
আমার লগে টিটকারি করো তুমি, কারো পৌষ মাস কারো সর্বনাশ না। আমার গরু গো,
গরু কই মানে? গরু তো এই ঘরেই বান্ধা ছিল।
বান্ধা দেওয়া ছিল, আমিও দেখছি। আর যাই দেন, আর যাই দেন, আমার গরু গো নাই গরু।
মানে
আব্বা মানে বুঝতেছেন না, আমার গরু চুরি হয়ে গেছে।
এই তুমি কি কও?
তোমার জন্য, তোমার জন্য এই গরুটা চুরি হয়েছে।
আমার জন্য গরু চুরি হয়েছে মানে?
গতকাল রাতে তুমি কও নাই যে আমার গরু চুরি হয়ে যাবো?
হ্যাঁ কইছিলাম, তো আমি তো মস্করা করে কইছি।
তুমি তো মস্কারি করছো, চোরে তো মস্কারি করে নাই, গরু তো নিয়ে গেছে গা।
আরে বাবা, আমি তো মস্কারি আমি করছি। তোমারে আমার বাড়িতে জায়গা দিলাম, পরশু হারাইলো হাঁস আর আইস
বাস আমার আজকা বাস, পরশু হারাইছে হাঁস, আজকে হারাইছে গরু। বাসে বাসে আমি জর্জরিত গো। আম্মা আপনি আমার কিছু করেন, এই বাসে বাসে আমি শেষ হয়ে যাইতেছে।
কি আর কমু বাজান, হাঁস চুরি হয়েছে আমরা টাকা দিছি, কিন্তু এখন তো গরু চুরির টাকা তো দিতে পারুম না।
পারবেন না মানে, পারবেন না মানে কি কর, একশো বার পারতে হইব, পারবেন।
তুমি এক টাকাও পাবা না। তোমারে আমি আসতে না করছিলাম, তুমি আইছো কেন? এখন তোমার গরু হারাইছে, এখন আমার বাপে কেন তোমার টাকা দিব?
তোমার বাপে আমার শ্বশুর দিব না তো কে দিব? আমার বাপে দিব। গরুটা হারাইছে তোমার বাপের বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে না, আমার বাড়িতে, আমার বাপের বাড়িতে এটা হারাইছে। আমি আমি সাবধান করে দিতেছি। আমি কিন্তু এমনি সর্বসত্য, এই টাকা আমার দিতে হইব। আমি কিন্তু পৌনে এক লক্ষ টাকা দিয়ে এই গরু কিনছি।
কি কও না কও, তোমাদের এক লাখ টাকা আমি পাবো কই?
কই পাবেন এটা তো আমি জানি না। আপনার দালান আছে, কোঠা আছে, সব আছে, আপনি পৌনে এক লাখ টাকা দিতে পারবেন না। আমি অত কিছু জানি না, আমার গরু টাকা দিতে হইব।
আব্বা এক টাকাও দিবা না।
আমি কিন্তু সোজা আঙ্গুলে যদি না ওঠে, আমি কিন্তু ব্যাক আঙ্গুল করবো। আমি কিন্তু সালিশ ডাকবো, কিন্তু করে দিলাম।
তুই সালিশ কেন? আরো কিছু ডাক।
তোমা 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 আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ। দেখছেন কি কয় আপনার মেয়ে আমার আমার স্ত্রী কি কয়? নিজের স্বামীরে তুই তো করে করে কথা কয়। আমার মাথার মধ্যে এমনি বাড়ি পড়ছে, বাসের উপর বাস খাইয়া আমার হচ্ছে সর্বনাশ, আর তুমি এসব কথা কইতাছ?
তোমার গরুর রশি তুমি গলায় দিয়া ঘুমাইলা না কেন? গরু চুরি হয়েছে, তুমি চুরি করছো, তুমি এই নাটক সাজাইছো।
শালিকা, ও শালিকা, আমি সর্বশান্ত শালিকা।
কি ব্যাপার রুকসানা, তুই এইখানে?
তোদের কান্দন দেই তো আমি সুইটে আইছি।
এখন সুইটটা বাড়িতে যা, দুলাভাইয়ের মন খারাপ, বাড়ি নিয়ে যেতে হবে।
তা আমি দুলা ভাইরে নিয়ে আসি।
রুকসানা, তুই কি সুন্দর মতো যাবি?
কানের মধ্যে মনে হইতেছে একটা মাইক।
এই বদমাইশি করার জায়গা পাও না, না ওর সাথে তোমার এত কিসের কথা?
বদমাশি করার টাইম আছে? আসেন সুখে, গরুর সুখে আমি শেষ।
চলো বাড়িতে চলে যাই, বাড়িতে তো পানি উঠে নাই।
আরে বাবা, পানি ওঠানে উঠতে কতক্ষণ? বন্যার কোনো বাবা আছে, শ্বশুর বাড়িতে আইসি, কয়েকদিন বেড়াবো না, থাকবো না।
চলো বাড়িতে চলো।
শ্বশুর আব্বা কি যে গরু হারা গেছে জরিমানা দিতে রাজি হয়েছে?
আব্বা এক টাকাও দিব না, রসুরের মামলা দিব।
গরু চুরি মামলা আমার বিরুদ্ধে দিব তোমার বাপে, আমি তার বিরুদ্ধে মামলা করবো। জরিমানা কে দেয় আমি দেখাইতাছি।
এই গ্রামে কি কোনো ন্যায় বিচারক নাই যে আমার সাথে যে অন্যায় হয়েছে এর বিচার গেল কি রে?
এদিকে এদিকে কিসে তোমার এরকম কান্তাছো কে?
কই
কিসের বিচার চাইতাছো?
রাখেন আপনার জামাই নাই আমার কামাই, কিসের জামাই?